Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য একটা খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম এবং যে কেউই এটা বানাতে পারবেন, আর বিশেষ করে নতুন রাঁধুনি যারা তাদের জন্য তো এটা খুবই একটা ভালো একটা রেসিপি। আর এটা হচ্ছে সুজির দানাদার হালুয়া। তো চলুন দেখি কি লাগে এটা বানাতে। খুবই সহজ, খুবই সহজ, একদমই সময় কম লাগে, মাত্র দশ মিনিটেই বানিয়ে ফেলা যায়। তো প্রথমে একটি কড়াই নিলাম আমি, কড়াইতে আমি কিছুটা কিশমিশ আর কাজু বাদাম ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি আর এগুলো ভেজে নিলাম সেই ঘিতে। এখন আমি বাকি আরেকটু ঘি দিয়ে দিলাম। আমি এখানে মোট হাফ কাপ ঘি নিয়েছি, খুব বেশি ঘি নেওয়ার দরকার নেই। তা ঘিটা একটু গরম করব, বেশ ভালো করে একটু গরম করব। গরম করে এখানে আমি এক কাপ সুজি দিয়ে দিব। এক কাপ সুজি দিয়ে এখন সুজিটাকে আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিব। এই সুজিটাকে হয়তো বা চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। সুজিটা কিন্তু লাল করা যাবে না, আর পোড়া যেন না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। খুব জোরে আছে ভাজলে কিন্তু সুজিগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর তখন সুজিটার স্মেলটাও নষ্ট হয়ে যাবে আর সুজির হালুয়ার টেস্টটা কিন্তু ভালো আসবে না। আর এখানে আমি আমার হয়ে গিয়েছে চার পাঁচ মিনিট ভাজা। এখন আমি এখানে আড়াই কাপের একটু বেশি, তিন কাপের একটু কম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু নর্মাল দুধ, কোনো গরুর দুধ না, গরুর দুধ দিলেও চলবে। খুব ঘন করা দুধও কিন্তু দেইনি, নর্মাল যেটা সেটা একটু গুলে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম দুটো কিশমিশ। তো এখানে এক কাপ সুজির জন্য কিন্তু আমি আড়াই কাপের একটু বেশি দুধ নিয়েছি, লিকুইড দুধ। আর যদি আপনারা একটু নরম হালুয়া করতে চান তাহলে তিন কাপের মতো দিতে পারেন, কিন্তু আমি এটা একটু দানাদার ঘি সরি দানাদার হালুয়া রাখবো, যেন এটা একটু নর্মাল এভাবেও খাওয়া যায় বা বরফি আকারেও করা যায়, তেমনই একটা হালুয়া রান্না করছি। তো এখন আমি নাড়তে থাকবো, লো ফ্লেম মিডিয়ামেই নাড়তে নাড়তে হবে, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। নাড়তে নাড়তে দেখবেন এই পর্যায়ে সুজিটা কিন্তু টাইট হয়ে এসেছে এবং এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এখন চিনি দিয়েও আবার নাড়তে থাকবো। তো আমি একটা হুইস্ক দেখিয়ে দিয়েছি, যারা নতুন এভাবে নাড়তে পারবেন না স্প্যাচুলা দিয়ে, তারা কিন্তু এই হুইস্কটা দিয়েও নেড়ে নিতে পারেন যাতে দলা না পেকে যায়। তো নাড়তেই হবে, নাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আমার সুজিটা কিন্তু হয়েই গিয়েছে, হালুয়া হয়ে গিয়েছে, অনেকটা টাইট হয়ে এসেছে। এখন খালি নেড়ে চেড়ে নিব। আর লাস্টে আমি যে বাকি আরও ঘি রেখেছিলাম সেই ঘিটা দিয়ে দিলাম। এই ঘিটা কিন্তু লাস্টে দিতেই হবে, এটা যদি না দিই তাহলে কিন্তু সুজির আসল টেস্টটা কিন্তু আসবে না। সুজির যে একটা মজার একটা টেস্ট, একটা ফ্লেভার, সেটা কিন্তু আসবে না। আর সুজিটা কিন্তু অবশ্যই সুজির হালুয়া সবসময় চেষ্টা করবেন ঘি দিয়ে রান্না করার জন্য, তেল দিয়ে না। ঘি দিয়ে না রান্না করলে কিন্তু সুজির টেস্ট আসে না ভালো মতো। আর খুবই ইজি এবং খুবই সহজ এবং খুবই একেবারেই সময় লাগেই না, একদম ঝটপট দশ মিনিটের মধ্যেই হালুয়াটা তৈরি করে ফেলা যায়। এবং এটা নতুন রাঁধুনি এবং বাচ্চা স্টুডেন্ট সবাই রান্না করতে পারবেন। কিন্তু এই যে হয়ে গিয়েছে আমার সুজিটা, দেখতে পাচ্ছেন।
তো এটা এখন আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি, আর কিছুই করার নেই এটার মধ্যে। আর উপরে আবার আমি একটু বাদাম আর কিশমিশ ভাজা রেখেছি, অতটুকু দিয়ে একটু ডেকোরেশন করে দিব, গার্নিশ করে দিব। এটা কিন্তু এভাবে রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, এভাবে বাটিতে ঢেলে আবার এটাকে সঙ্গে সঙ্গে একটা ট্রের মধ্যে বিছিয়ে কিন্তু বরফি আকারে বিকেলে নাস্তাতেও কিন্তু বা মেহমান আসলে নাস্তাও দিয়ে দিতে পারবেন। তো দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম দানাদার মজাদার সুজির হালুয়া। তো আপনারাও তৈরি করে ফেলবেন। আর যদি ভালো লেগে থাকে, সহজ লেগে থাকে, এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্লে প্রেস করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক দামি, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে একটা কমেন্ট করে দিবেন।